আপনি এই বর্ষাকালে কীভাবে এত সুন্দর চাষ করছেন?
শসা চাষ খুব সহজ চাষ, এটা যে কেউ করতে পারে। শসা অর্থকারী ফসলের মধ্যে পড়ে, 12 মাসই এই শসার বাজারে আমদানি বা রপ্তানি আছে, বিক্রি হয়।
সে তো দেখেছি দাদা, দারুণ বিক্রি হয় এই শসা।
হ্যাঁ, তো এই শসা এখন 12 মাসই চাষ হয়। এবার বর্ষাকালে ঘাস লেগে যায় বেশি, তার জন্যে যখনই রৌদ্র হয় তখনই এটাকে করতে হয়, ঘাসগুলিকে ছাড়িয়ে দিতে হয়। আর এই দেখুন, ওইটা হচ্ছে নালা আর এইটা ডাঙ্গা, যাতে এই শসা গাছটা নালাতে না পড়ে যায় ওই জন্যে আমি এগুলোকে মাটি দিয়ে দিচ্ছি যাতে ও ডাঙ্গাতে থাকে, কেন নালাতে পড়লে জলে শসা নষ্ট হয়ে যাবে।
তো দাদা, আপনি এখানে কত কাঠা শসা লাগিয়েছেন?
বর্ষার দিন 7 কাঠা মতো।
7 কাঠা মতন। তো দেখতে পাচ্ছ দাদা 7 কাঠা মতন শসা লাগিয়েছে, খুব সুন্দর গাছ হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। তো দাদা, ঘাস কিভাবে পরিষ্কার করব?
ঘাস এই দেখুন, এই যে গোড়াতে ঘাস, ফাওড়া লাগানো যাবে না। এইভাবে ঘাসগুলোকে একটি একটি করে তুলে দিতে হবে, একদম ফাওড়া লাগানো যাবে না। ফাওড়া লাগালে গাছের গোড়া নড়ে যেতে পারে। আর বর্ষার সময় এমনিতেও বতর কম হয়, বাস এরকম করে ঘাসটা মেরে দেওয়ার পর হালকা করে নিয়ে এর ওপর মাটি চাপিয়ে দেন, তাহলে এই ডাঙ্গা দিকে থেকে যাবে গাছটা।
যে দেখতে পাচ্ছ দাদা কত সুন্দর যত্ন করছে গাছগুলোর।
এই যে এই ঘাসগুলোকে এইভাবে হাতে করে মেরে দিতে হবে।
মানে কোদাল বা ফাওড়া লাগানো যাবে না গাছের গোড়ার মধ্যে।
না, কোদাল ফাওড়া গাছের গোড়াতে লাগানো যাবে না, গাছের গোড়াতে লাগালেই ক্ষতি আছে। আর মাটি ছোটোতেই প্রথমে কুপিয়ে রেডি করে নিতে হবে, যাতে খুব সহজে হাত দিয়ে ঘাসগুলো উঠে যায়।
দাদা, এগুলো করতে আপনার কীরকম খরচা হয়েছে?
খরচা বলতে আমার বিচনে খরচা হয়েছে 700 টাকা মতো, আর জমিতে দুবার চাষ দিয়েছি সেখানে 1000 টাকা মতো খরচা হয়েছে।
টোটাল 1700 নাকি?
না, এরপরে ধরুন জোড়াপাতি আছে, স্প্রে আছে, 2000-2200 টাকা পর্যন্ত এই অবধি খরচা।
2200
হ্যাঁ, আর আরও কিছুটা হতে পারে স্প্রের জন্য, আরও 300 ধরুন 2500 টাকা মুটে খরচা। এবার যদি কেউ লিভার দিয়ে করায় তাহলে তার খরচাটা খানি বেশি পড়ে যাবে।
মোটে খরচা। আপনি কি করেছেন, লেবার দিয়ে করেছেন না নিজেই করেছেন?
আমি নিজে করেছি, নিজে করেছি বলে আমার শুধুমাত্র 2500 টাকাতে এই 7 কাঠা জমির ফসল রেডি হয়েছে।
এই 7 কাঠা জমি আপনি একাই করেছেন তাহলে, কোনো লেবার ছাড়াই?
হ্যাঁ, আমি একাই করেছি, বা হ্যাঁ, মাঝে মাঝে আমার সাথে আমার শালা বা ভাইপোরাকে লেগে দেয়।
ও তো দাদা, এই পাতাগুলো এরকম কেন হয়ে গেছে?
ও, বর্ষাকালে রোগ প্রতি, হ্যাঁ, রোগ চরম হয়। রোগ বলতে পোকামাকড়ের প্রচুর আমদানি হয়। এই যেমন ধরেন এইগুলোতে মাকড়, এই যে এই যে এই যে এই যে এখানে ক্যামেরাটা করুন, দেখুন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ দাদা, এই তো পোকা লেগে গেছে।
হ্যাঁ, এই পোকাগুলোর চরম আমদানি হয়, তাই 3 দিন পর পর স্প্রে করতে হয়।
3 দিন মানে এই 3 দিন পর পর এই জমিতে স্প্রে করতে হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 3 দিন 5 দিন এরকম পর স্প্রে করতে হয়। স্প্রে না করলে ওরা এই পাতার সবুজ অংশটাকে খেয়ে ফেলে, ফলে গাছ কমজোর হয়ে যায়,
ও, মানে এই সবুজ অংশটা খেয়ে ফেলে এর জন্য গাছটা কমজোর হয়ে যায়, তাই তো?
কমজোর হয়ে যায়। হ্যাঁ,
তো এই পোকা তাড়ানোর জন্য কি করতে হবে দাদা? কি ওষুধ দিতে হবে?
এমনি মাকড় তাড়াবো ওই বলে যে কোনো কীটনাশক দোকানে গিয়ে যদি বলা হয় যে হলুদ মাকড়ের আক্রমণ হয়েছে, তাহলে তারা একটা যে কোনো কীটনাশক দিলেই হবে।
ও,
এটা তীব্র বিষের প্রয়োজন হয় না, হালকা যে কোনো বিষে এই পোকাটা মারা যায়।
হালকা যে কোনো বিষে মারা যাবে পোকাটা, তাই না? বন্ধুরা, তোমরা দেখলে এই দাদা কিভাবে চাষ করছে এই জমিতে। তো যেভাবে বললো সেভাবে চাষ করবেন, এরকম চাষের উন্নতি হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ বেরিয়েছে, দারুণ যত্ন করেছে দাদা এই গাছগুলোর মধ্যে, একাই যত্ন করেছে, কোনো লেবার না ছাড়াই। দেখতে পাচ্ছেন কত সুন্দর যত্ন করেছে গাছগুলোর।